আপনি কি জানতে চান মুভিং এভারেজ কথার কি অর্থ, মুভিং এভারেজ চার্টে কেন এঁকে বেঁকে মুভ করে, কোন মুভিং এভারেজের কি কাজ, simple মুভিং এভারেজ কেন সিম্পল, মুভিং এভারেজের ক্যালকুলেশন কিভাবে করে, ফিফটি মুভিং এভারেজ কেন ফিফটি, ফোরটি নাইন কেন নয়, SMA আর EMA কেন আলাদা, সবকিছু জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখা হচ্ছে একটা ছোট্ট ইন্ট্রোর পর। হ্যালো ট্রেডার্স বন্ধুরা, ফরেক্স বাংলার আজকের এই নতুন এপিসোডে আপনাকে জানাই welcome. আজকে আমরা জানব মুভিং এভারেজ সম্পর্কে। মুভিং এভারেজ একটা টেকনিক্যাল ইন্ডিকেটর। মুভিং কথার অর্থ চলন্ত, অর্থাৎ যেটা চলছে। এভারেজ কথার অর্থ গড়, কোনো জিনিসের গড়কে এভারেজ বলে। তাহলে মুভিং এভারেজ বলতে বোঝায় এমন একটা জিনিস যেটা অনবরত চলছে আর একটা গড় মান বোঝাচ্ছে। আর ট্রেডিংয়ে মুভিং এভারেজ একটা নির্দিষ্ট সময়ের মার্কেট প্রাইসের গড়টাকে আমাদেরকে দেখায়। এই চার্টে যে সাদা লাইনটা দেখতে পাচ্ছি, এটাকেই মুভিং এভারেজ ইন্ডিকেটর বলা হয়। মুভিং এভারেজ এইরকমভাবে এঁকে বেঁকে মুভ করে। মুভিং এভারেজকে আমরা মোটামুটিভাবে দুটো ভাগে ভাগ করতে পারি, simple মুভিং এভারেজ আর exponential moving average. Simple moving average একটি নির্দিষ্ট সময়ের প্রতিটা ক্যান্ডেল ক্লোজিং প্রাইসের অ্যাভারেজটা আমাদেরকে দেখায়। আসুন ব্যাপারটা আরও বিশদে বোঝার চেষ্টা করি। এখানে আমরা একটা পনেরো মিনিটের চার্ট দেখতে পাচ্ছি, আর তাতে নটা ক্যান্ডেল দেখতে পাচ্ছি। এবার মনে করুন প্রত্যেক ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস এইরকম, অর্থাৎ প্রতিটা ক্যান্ডেল যে প্রাইসে ক্লোজ হয়েছে। অতএব আমরা দেখতে পাচ্ছি কোনো ক্যান্ডেল চল্লিশে ক্লোজ হয়েছে, কোনোটা আবার ষাটে, আবার কোনোটা পঁচিশেও ক্লোজ হয়েছে। এবার আমরা ক্লোজিং প্রাইসগুলোকে যোগ করব, আর এই যোগফলকে ক্যান্ডেল সংখ্যার সাথে ভাগ করে দেব। এবার আমরা যে গড় সংখ্যাটা পাব সেটাই হল সিম্পল মুভিং অ্যাভারেজের মান। অর্থাৎ এই মুহূর্তে SMA পঞ্চাশ দশমিক এগারোতে অবস্থান করবে। আর যেহেতু এখানে পিছনের নটা ক্যান্ডেলের অ্যাভারেজ দেখাচ্ছে, তাই এটাকে আমরা বলবো নাইন SMA. তাহলে অনুরূপভাবে লাস্ট দশটা ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসের অ্যাভারেজকে টেন SMA বলা হবে, কুড়িটা ক্যান্ডেলের অ্যাভারেজকে টোয়েন্টি SMA, পঞ্চাশটার অ্যাভারেজ ফিফটি SMA, একশোটারকে হান্ড্রেড SMA, দুশোটারকে two hundred SMA বলা হবে। অতএব যতগুলো ক্যান্ডেল তত SMA হবে।
exponential moving average বা EMA এর ক্ষেত্রে ক্যালকুলেশনটা একটু আলাদা হবে। EMA এর ক্ষেত্রে এসএম এর মতো অ্যাভারেজ বার করে তার সাথে ওয়েটেজ যোগ করা হয়। EMA তে লেটেস্ট অর্থাৎ নতুন ক্যান্ডেলগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হয়। এখানে যে নটা ক্যান্ডেল দেখতে পাচ্ছি, মনে করুন এই ক্যান্ডেলগুলোর ক্লোজিং প্রাইস যথাক্রমে এইরকম। এসএম এর মান বার করার ক্ষেত্রে আমরা এই ক্লোজিং প্রাইসগুলোকে যোগ করে ক্যান্ডেল সংখ্যা দিয়ে ভাগ করি এবং এসএম এর মান পেয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে এসএম এর মান পেলাম আঠেরো। এবার খেয়াল করুন, এখানে কোনো ক্যান্ডেল তিনে ক্লোজ হয়েছে, আবার কোনোটা চল্লিশে ক্লোজ হয়েছে, কিন্তু আমরা যখন অ্যাভারেজ করেছি তখন অ্যাভারেজ হয়েছে আঠেরো, মানে যে ক্যান্ডেলটা তিনে ক্লোজিং হয়েছিল সেটাকে এক্সট্রা পনেরো দিতে হয়েছে, তবে আমরা আঠেরো পেয়েছি। তার মানে যে ক্যান্ডেলটা চল্লিশে ক্লোজ হয়েছিল সেটা থেকে ওই পনেরোটা মাইনাস করেছি। আর এরকমভাবে আমরা প্রতিটা ক্যান্ডেলকে সমানভাবে গুরুত্ব দিয়েছি, আর তাদের অ্যাভারেজটা পাবার জন্য কোনো ক্যান্ডেলের সাথে প্লাস আবার কোনোটাকে মাইনাস করেছি। কিন্তু ইএমএতে রিসেন্ট ক্যান্ডেলগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয় এবং ওয়েটেজ যোগ করে এর মান বার করা হয়। মানে এসএম এর ক্ষেত্রে অ্যাভারেজ করার জন্য রিসেন্ট ক্যান্ডেলগুলো থেকেও মাইনাস করে অনেক আগের ক্যান্ডেলগুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছিল, কিন্তু এখানে সেটা করা হয় না, যার কারণে EMA এসএম এর তুলনায় মার্কেট প্রাইস চেঞ্জের সাথে তাড়াতাড়ি রিয়্যাক্ট করে। এবার এই পোর্শনটা খেয়াল করুন, দেখুন এই পর্যায়ে মার্কেট নিচেই ছিল, কিন্তু SMA ওপরেই ছিল। কিন্তু যদি EMA কে দেখেন তাহলে দেখবেন EMA নিচেই ছিল। আর এটাই হল SMA এবং EMA এর পার্থক্য। মনে রাখার মতো কয়েকটি point. Moving average time frame বিশেষে আলাদা আলাদা মান দেখাবে, অর্থাৎ পনেরো মিনিট চার্টে মুভিং এভারেজ যেখানে অবস্থান করবে, ত্রিশ মিনিট চার্টে অন্য কোনো জায়গায় অবস্থান করবে। এইভাবে প্রতিটা চার্টে মুভিং এভারেজ আলাদা আলাদা জায়গায় থাকবে। বড় moving average long term trend বোঝায়, আর ছোট moving average short term trend বোঝায়। অর্থাৎ নাইন মুভিং এভারেজ যদি আমাদেরকে খুব শর্ট টার্ম ট্রেন্ড দেখায়, তবে টোয়েন্টি ফিফটি আমাদেরকে মিডিয়াম টার্ম ট্রেন্ড দেখাবে এবং hundred two hundred moving average আমাদেরকে দেখাবে long term market trend. Long term trend নির্ণয় করার জন্য SMA ব্যবহার করা হয়, আর শর্ট টার্ম ট্রেডের ক্ষেত্রে EMA খুবই কার্যকরী। মুভিং এভারেজ ডায়নামিক সাপোর্ট রেজিস্ট্যান্সের মতো কাজ করে। এই চার্টটাই যে সাদা লাইনটা দেখতে পাচ্ছি সেটা একটা মুভিং এভারেজ। আসুন দেখে নিই মুভিং এভারেজ ব্যবহার করে কিভাবে ট্রেডিং করতে পারি।
technical analysis বলে মার্কেট যখন মুভিং অ্যাভারেজের ওপরে থাকে তখন বাই করতে হয়, আর নিচেই থাকলে সেল করতে হয়। আর আমরা এটাও জেনেছি মুভিং এভারেজ সাপোর্ট রেজিস্ট্যান্সেরও কাজ করে। এই পয়েন্টটাতে খেয়াল করুন, দেখুন মার্কেট এখানে মুভিং অ্যাভারেজের ওপরে ছিল, তারপরে মার্কেট নিচেই পড়ে গেছে, কিন্তু মার্কেট আবার ওপরে যাবার চেষ্টা করেছে, কিন্তু মুভিং এভারেজ এখানে রেজিস্ট্যান্সের কাজ করেছে, যার ফলে মার্কেটে অনেক সেলিং ভলিউম এসেছে আর মার্কেট নিচেই পড়ে গেছে। তাহলে আমাদের দুটো কন্ডিশনই ম্যাচ করল। প্রথমত মার্কেট মুভিং অ্যাভারেজের নিচেই ছিল, আর দ্বিতীয়ত মুভিং এভারেজ এখানে রেজিস্ট্যান্সের কাজ করেছে। অতএব তাহলে আমরা এখানে একটা সেল ট্রেড নিতে পারি। ঠিক একইভাবে এখানেও আমাদের একটা সেল এন্ট্রি হবে। এবার ঠিক এর উল্টোভাবে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এখানে মার্কেট মুভিং এভারেজের ওপরেও ছিল আর এখানে মুভিং এভারেজের সাপোর্টও পেয়েছে, তাই আমরা এখান থেকে একটা বাই ট্রেড ইনিশিয়েট করতে পারি। আর এইভাবে আমরা খুব সহজ ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহার করেও প্রফিটেবল ট্রেড করতে পারি। আপনারা যারা এখনও আমাদের সাথে ফ্রি ফরেক্স অ্যাকাউন্ট খোলেননি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে আমাদের সাথে ফরেক্স অ্যাকাউন্ট খুলতে পারেন। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই করুন একটা লাইক, বন্ধুদেরকে করুন শেয়ার। আগামী দিনে আরও অ্যাডভান্স ট্রেডিং নলেজ অর্জন করতে করুন চ্যানেলটি সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।